আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখে বুঝতেই পারছেন এটা কি, আমের আচার। আমের সিজন আর আমের আচার বানাবো না তা কি কখনো হয় নাকি? তো আজকে আমি বানিয়ে ফেলবো তেল ছাড়াই আমের আচার। তেলও লাগবে না, সর্ষেও লাগবে না। তো আমি এখানে 3 কেজির মতো কাঁচা আম নিয়েছি। তো এখন আমি আমটাকে ছিলে নিচ্ছি, সবগুলো আম একসাথে ছিলে নিব। আজকের এই আচারটা বানাতে সর্ষের তেলও লাগবে না বা কাঁচা সর্ষে বা সর্ষে বাটাও লাগবে না, এগুলো ছাড়াই শুধু চিনি দিয়ে আমি আচারটা কমপ্লিট করব। তো এই তো আমি সবগুলো আম একে একে ছিলে নিচ্ছি, ভালো মতনে ধুয়ে নিচ্ছি। তো দেখুন আমি তেল ছাড়া কিভাবে আচার বানাই। তো এরকম করে কুচি কুচি করে নিয়েছি, সবগুলো আমি এরকম করে কুচি করে নিব। তো এখন দিয়ে দিচ্ছি হালকা লবণ। লবণ দিয়ে তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, মিষ্টি যদি বেশি খান তাহলে বেশি করে দেবেন। তো আমি প্রথমে চিনি কম দিয়েছিলাম, পরে একটা আম মুখে দিয়ে দেখি অনেক টক, সেই জন্য পরে আবার অনেকটাই চিনি দিয়েছিলাম। চিনি থেকে যে রসটা বের হবে ওটা দিয়ে আজকে আচার বানাবো, আর কোনো কিছুই লাগবে না। তো এখানে শুকনো মশলাগুলো একটু ভেজে নিব, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এখানে আছে দারচিনি, তেজপাতা, 3টে শুকনো মরিচ আর পাঁচফোড়ন। তো এই তো এই যে মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়েছি শিলপাটায় বেটে। তো এখন আমি কড়াইয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত রস হয়েছে, অনেকটা পানি ছেড়ে দিয়েছে চিনি থেকে। এই পানিটা দিয়ে আমি আমগুলো সিদ্ধ করব। এখানে আর কোনো কিছুই দেব না, একটু হলুদের গুঁড়া আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিব কালারটা ঠিক রাখার জন্য। এতে স্বাদের কোনো কমতি হবে না, জাস্ট কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ব্যাস, এই মুহূর্তে আর কোনো কিছুই লাগবে না, এই দিয়ে আজকের আচার তৈরি হয়ে যাবে। তো এটাকে সিদ্ধ করে নেব আর হালকাভাবে নেড়ে চেড়ে দিব যেন আমগুলো গলে না যায়। তো এখন ঢেকে দিচ্ছি। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে পাঁচ ফোড়নের যেই মশলার গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন অনবরত কিছুক্ষণ পর পর নাড়তে হবে। চিনির যে শিরা তৈরি হয়ে গেছে এখন ওগুলো যেন একবারে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে চাড়তে হবে। তো এতে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে।
তো এখনও কিন্তু আচারটা কমপ্লিট হয়নি, একদম শুকনো শুকনো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে কাঁচা আমের ঝুরি আচার। এই তো আমার আচারের ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এটা কিন্তু এভাবে রাখলে রোদে দিয়ে দিয়ে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এই তো বয়মে ভরে নিচ্ছি।